আসলে ভাই 2 মাস।
2 মাস।
জি।
এটা কি দাম চাচ্ছেন?
এটা হলো 10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছেন।
জি।
হ্যাঁ, 10,000 টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটি যাচ্ছেন 11,000 টাকা।
এটা হলো 11,000 টাকা। জি।
এটা সাইজ একটু বড়, তাই না?
হ্যাঁ, আমার তিনটা বিড়ালই হিটে আছে।
আচ্ছা আচ্ছা
ওর নাম হলো রানী।
আচ্ছা, রানী। হ্যাঁ, রানী, রানী।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে একটু কালেকশন কম মনে হচ্ছে, কালেকশন আছে কম ভাইয়ের কাছে।
হ্যাঁ।
তারপরও ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের বিড়াল নিতে পারবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই, এটা কি জাতের বিড়াল?
এটা পার্সিয়ান ভাই।
পার্সিয়ান।
হ্যাঁ।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। বয়স কতদিন হবে?
জি। এটার বয়স হলো ভাই 2 মাস।
2 মাস।
জি।
এটা কি দাম চাচ্ছে?
এটা হলো 10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছে না?
জি।
10,000 টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটি যদি আজকে বিক্রি না হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা তো পার্সিয়ান ভাই, এটা পার্সিয়ান।
হ্যাঁ, এটাও পার্সিয়ান।
এটা ছেলে না মেয়ে?
এটাও মেয়ে।
মেয়ে। এটার বয়স কত?
আজকে বেশ সবগুলোই মেয়ে।
সবগুলো মেয়ে।
জি।
আচ্ছা, বয়স কতদিন হবে এটা ভাই?
এটা হলো 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি।
এটা কি দাম চাচ্ছেন?
এটা হলো 11,000 টাকা। জি।
11,000 টাকা। এটা সাইজ একটু বড়, তাই না?
হ্যাঁ।
সাইজ একটু বড় এটা আছে। দর্শক মন্ডলী, এটা 11,000, সাদাটা 10,000। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
যাও।
জি হ্যাঁ, বলেন।
এটা হলো ভাই বিগ সাইজ ট্রিপল কোট, এই যে লায়ন ফেস ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে না ছেলে?
এটা মেয়ে।
মেয়ে।
জি।
আচ্ছা, অনেক বড় সাইজের। হ্যাঁ, অনেক বড়।
এটা অনেক বড় সাইজ ভাই, দুইজন একসাথে থাকলে মারামারি করে তো সেজন্য আর কি বের করলাম, না হলে বের করলে আর কি সাইজটা আর কি বুঝে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কেউ যদি নেয় এটা পরে 12,000 টাকা।
12,000 টাকা। 12,000। এটা কি ব্রিডিং করছে নাকি এর আগে?
না ভাই, একবার মিট করানো হয় নাই।
ব্রিড করানো হয় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি না।
আর এটা
আর এটা হলো নিউ অ্যাডাল্ট, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। এটা ছেলে না মেয়ে?
জি। এটাও মেয়ে, সবই মেয়ে।
ও, আপনার আজকে সবই মেয়ে কালেকশন?
হ্যাঁ।
মেয়ে কালেকশন। আচ্ছা আচ্ছা। এই সুন্দর চেয়ারের এটা ভাই?
এটা ভাই নগদে হিটে আছে, আমার তিনটা বিড়ালই হিটে আছে।
আচ্ছা আচ্ছা
ওর নাম হলো রানী।
আচ্ছা, রানী। হ্যাঁ, রানী।
হ্যাঁ।
রানী, রানীর বয়স কতদিন হবে?
রানীর বয়স হলো ভাই 1.5 বছর।
1.5 বছর।
ও আগে দুইবার বেবি করছে।
আচ্ছা, দুইবার বেবি করছে, তারপর রানী।
আর জি হ্যাঁ, ওর নিপল গুলো দেখা যাইতেছে, দেখেন যে ও বেবি করছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধু, আপনি দেখতে পাচ্ছেন।
রানী কিন্তু অনেক সুন্দর, কিন্তু বেবি দেওয়ার কারণে আর কি পশমগুলো ঝরে গেছে।
আচ্ছা আচ্ছা,
রানীকে যদি কেউ নিতে চায়, রানীর দাম পড়বে হলো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
আচ্ছা দর্শক মন্ডলী, এটা আপনারা 8,000 টাকা দিয়ে নিতে পারবেন। অনেক বড় সাইজের এবং সুন্দর চেহারা। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করবেন।
এই যে চেহারা, এই যে চেহারাটা
আপনারা দেখেন, এটা
মায়াবী আর কি।
খুবই সুন্দর চেহারা।
জি
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করার ঠিকানাটা কোথায়?
ভাই, আমার লোকেশন হলো মিরপুর 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ফোন নাম্বার হলো 01747772575। আর লোকেশন হলো মিরপুর 1।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো ধরনের বিড়াল নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। আর আমাদের লোকেশনে গিয়ে কেউ যদি আসতে চায় এসে দেখে নিয়ে যেতে পারবে, আবার কেউ যদি চায় তাহলে যাই আমরা দিয়ে আসবো।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
দর্শক, এখন আমি আছি মিরপুর ১ নম্বর বিড়ালের হাটে। প্রচুর পরিমাণে বিড়াল এই মিরপুর ১ নম্বর শুক্রবারে উঠে থাকে। আর এই সাইড দিয়ে শুধু বিড়ালই বসে থাকে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই হলো বিড়ালের হাট। প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের বিড়াল পাওয়া যায় এই মিরপুর ১ নম্বর হাটে। আপনারা এখানে চলে আসলে বিড়াল পাবেন, যে কোনো প্রকারের ক্রয় করতে পারবেন, আবার বিক্রয় করতে পারবেন। আর আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি কি পরিমাণ বিড়াল এই মিরপুর ১ নম্বর হাটে আসে। একটা চিত্র দেখেন আপনারা, এই পুরো এই গলিতে বিড়ালই বসে থাকে, পুরো এই গলিতে বিড়ালই বসে থাকে। এটা লাভবার্ড বেবি, হ্যাঁ, সেম সাইজ, হ্যাঁ সেম করা যাবে।
জি ভাই। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
এগুলো হচ্ছিল 1100 আছে, 1200 আছে।
1100 1200। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বয়স কয়দিন? কয়দিন?
বয়স 1 মাস আছে, 1 মাস প্লাস আছে এরকম।
এক মাস আছে, এক মাস প্লাস আছে। বাসা কোথায়?
বাসা হচ্ছিল ধানমন্ডি।
বাসা তারা আছে,
বাচ্চা নাই, বড় আছে আর কি।
বড় তো আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলো।
মোবাইল হচ্ছে 01725051905।
ওকে ভাই, বলো। দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বর পাখিরহাটে। আপনারা জানেন অনেক জমজমাটপূর্ণ জমজমাট এই মিরপুর ১ নম্বর পাখির হাট। এখানে পাখি, সব ধরনের পাখি পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে। এখানে ক্রেতা বিক্রেতা।